একই সৌদি ও আমিরশাহি থেকে হঠাৎ করে বিপুল পরিমাণ টাকা এলো ভারতে। এমনিতেই মধ্যপ্রাচ্যের পরিস্থিতি উত্তাল, আর এরই মাঝে সেখান থেকে কিসের টাকা এলো ভারতে? ভারতে লটারি লাগলো? জানেন এই যুদ্ধ পরিস্থিতিতেও কেন ভারতে বিপুল পরিমাণে টাকা এলো? নেপথ্যে লুকিয়ে রয়েছে কোন কারণ? এই খবর চীন পাকিস্তানের কানে যেতেই তারা তেলে বেগুনে জ্বলে উঠল। দেখুন, সৌদি আরব ও আমিরশাহি থেকে কেন এত টাকা এলো ভারতে? ভারতে হঠাৎ করে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরশাহির মতো উপসাগরীয় দেশগুলির থেকে বিপুল পরিমাণে অর্থ প্রবাহিত হচ্ছে। এই আর্থিক স্রোতের উৎস নিয়ে প্রথমে অনেক ধন্দে পড়লেও বিশ্লেষকরা বলছেন এটি একটি সুপরিকল্পিত বিনিয়োগ বা আন্তর্জাতিক বাণিজ্যিক চুক্তি নয়, বরং এটি মূলত প্রবাসী ভারতীয়দের পাঠানো রেমিট্যান্স বা দেশের টাকা পাঠানোর প্রবণতা থেকে উদ্ভূত। বর্তমানে ভারতীয় রুপির মূল্য আন্তর্জাতিক বাজারে তুলনামূলকভাবে দুর্বল। বিশেষ করে দিরহাম বা সৌদি রিয়ালের তুলনায় রুপির মান উল্লেখযোগ্যভাবে পড়ে গিয়েছে। এই পরিস্থিতি প্রবাসী ভারতীয়দের কাছে রেমিটেন্স পাঠানোর জন্য এক সুবর্ণ সুযোগ হয়ে দাঁড়িয়েছে। উদাহরণস্বরূপ, সংযুক্ত আরব আমিরশাহিতে প্রতি এক দিরহাম এখন প্রায় তেইশ দশমিক চার শূন্য থেকে তেইশ দশমিক পাঁচ শূন্য টাকা সমান, যা গত এপ্রিলের তুলনায় রেকর্ড সর্বনিম্ন। ফলে একই পরিমাণ ডলার বা দিরহাম পাঠিয়েও এখন দেশে বেশি টাকা পৌঁছাচ্ছে। এই অর্থনৈতিক বাস্তবতা অনেকে খুব সচেতনভাবেই কাজে লাগাচ্ছেন। প্রতি বছর জুন মাসে সাধারণত রেমিটেন্সের গতি কিছুটা মন্থর থাকে, কারণ শিক্ষাবর্ষের শেষ ছুটির সময়কাল এবং ব্যবসায়িক গতি একটু কমে যায়। কিন্তু এবছর সেই চিত্র সম্পূর্ণ ভিন্ন। মুদ্রাবাজারে এই হঠাৎ পরিবর্তনের ফলে ভারতীয় প্রবাসীদের মধ্যে এক প্রকার আতুর আগ্রহ তৈরি হয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব তারা টাকা পাঠিয়ে দিচ্ছেন দেশে। রেমিটেন্সের এমন অভূতপূর্ব প্রবাহ শুধু ব্যক্তিগত পারিবারিক খরচ মেটাতে সাহায্য করছে না, বরং দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে। দু হাজার তেইশ সালে ভারত বিশ্বের মধ্যেই সর্বোচ্চ রেমিটেন্স পাওয়া দেশ হিসেবে রেকর্ড করেছে, প্রায় একশো পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে শুধুমাত্র ইউএই এবং সৌদি আরব থেকেই এসেছে প্রায় এগারো থেকে চোদ্দ বিলিয়নের কাছাকাছি অর্থ। এই বছর সেই সংখ্যাটি অতিক্রম করার সম্ভাবনা প্রবল। এই প্রবণতা প্রমাণ করে যে প্রবাসী ভারতীয়রা দেশের অর্থনীতির অন্যতম স্তম্ভ। যখন রুপি দুর্বল থাকে তখন তারা দেশকে অর্থনৈতিকভাবে সহায়তা করেন। এই মুদ্রা বিনিময়ের হারের ওঠানামা থেকে উপকৃত হয়ে তারা একদিকে যেমন নিজের পরিবারের পাশে দাঁড়াচ্ছেন, অন্যদিকে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধিতেও ভূমিকা রাখছেন। বিশেষজ্ঞরা মনে করছেন এই অর্থনৈতিক প্রবাহ অস্থায়ী নয়, বরং আগামী কয়েক মাসেও এর প্রবণতা অব্যাহত থাকতে পারে। তবে এর ফলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবং কেন্দ্রীয় সরকারকে কিছুটা মনিটরিং ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে, যাতে অতিরিক্ত বৈদেশিক মুদ্রা প্রবাহের ফলে মুদ্রাস্ফীতি না বাড়ে এবং রুপির মূল্যে হঠাৎ বড় রকম ওঠানামা না হয়। এছাড়াও কিছু বেসরকারি ব্যাংক এখন নানান ধরনের অফার ও এক্সচেঞ্জ রেট সুবিধা দিয়ে রেমিট্যান্স পাঠানো আরও সহজ করে তুলেছে। Mobile application, fast track remittance service এবং এক্সচেঞ্জ হাউসের মধ্যস্থতায় মানুষ খুব দ্রুত এবং সহজভাবে টাকা পাঠাতে পারছে। ফলে এই আর্থিক প্রবাহ শুধু মুদ্রা বাজারে নয়, প্রযুক্তির ব্যবহারের দিক থেকেও এক গুরুত্বপূর্ণ দিক চিহ্ন। অন্যদিকে এই প্রবণতা বিদেশে কর্মরতদের কাছ থেকে ভারতের প্রতি আস্থা ও ভালোবাসার প্রতিফলন বলে মনে করছেন অনেকেই। তারা জানেন দেশের অর্থনীতির জন্য এই সময় তাদের অবদান কতটা গুরুত্বপূর্ণ। ফলে শুধু ব্যক্তি পরিবার নয়, গোটা দেশের জন্যই এটি একরকম আশার বার্তা। অর্থাৎ সৌদি আরব এবং আমিরশাহি থেকে হঠাৎ এই বিপুল অর্থ প্রবাহ ভারতের অর্থনীতির জন্য একটি শুভ লক্ষণ।
প্রবাসীদের এই রেমিটেন্স প্রবাহ মুদ্রা বাজারে স্থিতিশীলতা আনার পাশাপাশি দেশের বৈদেশিক মুদ্রা ভান্ডারকেও সমৃদ্ধ করবে। তবে দীর্ঘমেয়াদে এই প্রবণতা ধরে রাখতে হলে সরকার এবং কেন্দ্রীয় ব্যাংককে আরও সচেতন এবং সুশৃঙ্খল নীতি প্রণয়ন করতে হবে, যাতে এই ইতিবাচক গতিধারা বজায় থাকে। Bureau report, Bangla digital T V.